ভাই, আপনার ভিডিও দেখে মুরগির বাচ্চা বড় করতে পারি, কিন্তু বড় করার পরে মুরগির বাচ্চাগুলো একটা খাঁচার মধ্যে যখন পালন করি তখন মারামারি শুরু করে দেয়, মারামারি করে রক্ত বের করে ফেলে, পশম উঠায় ফেলে। এখন এটার সলিউশন কি? এটার সলিউশন আমরা নিয়ে এসেছি। মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দিতে হবে। ঠোঁট ছেঁকা দিবেন কম খরচের মধ্যে কি হবে, সঠিক নিয়মে কীভাবে ঠোঁট ছেঁকা দিবেন এবং মুরগির বাচ্চাকে ঠোঁট ছেঁকা দিতে মেশিনের নামটা কি, কোথায় পাওয়া যায়, এটার খরচ কত, এ টু জেড আলোচনা করব এবং দেখানোর চেষ্টা করব। একদম প্র্যাকটিক্যালভাবে আমি ঠোঁট ছেঁকা দিয়ে দেখাবো মুরগির বাচ্চাগুলোর। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন তারা কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। ভিডিও শুরু করা যাক।
মুরগির বাচ্চা ঠোঁট ছেঁকা দেওয়া দেখাবো, তার আগে যে মেশিনটা দিয়ে আমরা ঠোঁটটা ছেঁকা দেবো সেই মেশিনটার সাথে আপনাদের পরিচয় করা দিই, তারপর আমরা ডিটেলস সব কিছু দেখানো হবে। আচ্ছা, এই মেশিনটার নাম হলো সোল্ডারিং আয়রন, বাংলায় বলা হয় তাতাল। এটার মডেল নাম্বারটা হলো ভি এইট জিরো টু। এই মডেলটা কেন লাগবে আমাদের? এই মডেলটা সুবিধা হলো এই লোহাটা যেটা দেখতেছেন আয়রনটা, এই লোহাটা এখানে যখন কারেন্টটা আমরা যখন লাগাবো তখন এই লোহাটা গরম হবে। এই লোহাটা গরম হওয়ার পরে একদম মাঝামাঝি অবস্থায় আমরা মুরগির বাচ্চার ঠোঁটটা ছেঁকা দিতে পারবো। আচ্ছা, এটা যদি আমরা ডিটেলস আরও দেখি, এটা কত ওয়াট নেয়, আমার কাছে আরেকটা আছে। আচ্ছা, এটা হলো আপনার ষাট ওয়াটের একটা মেশিন, এখানে লেখা আছে যে সিক্সটি ওয়াট, এই যে সিক্সটি ওয়াট, এটা ষাট ওয়াটের একটা তাতাল বলি বাংলায়, এবং এটা দিয়ে আমরা ঠোঁটটা ছেঁকা দিব। এটা অনেক মডেলের আছে, চেষ্টা করবেন যে এই মডেলটাই আপনারা সংগ্রহ করার জন্য। আচ্ছা, তাহলে আর এটার প্রাইসটা হলো যে আমার থেকে একশো পনেরো টাকা নিয়েছিল, আমি যেহেতু পাইকারি রেটে কিনেছিলাম, এটা একশো বিশ বা দেড়শো টাকার মতো অনেক জায়গায় নেয়, এবং চেষ্টা করবেন যে এই মেশিনটাই কেনার জন্য। আচ্ছা, চলেন আমরা এখন ডিটেলসে ভিডিওতে চলে যাই, যেভাবে আমরা ঠোঁটটা ছেঁকা দিব।
আজকের ভিডিওর স্পন্সর হলো আব্দুল্লাহ ফার্মিং। আব্দুল্লাহ ফার্মিং হলো একটা ইউটিউব চ্যানেল যেখানে একটা মহিলা উদ্যোক্তা মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করতেছে মুরগি পালন করে। কিভাবে সম্ভব আপনারা যদি জানতে চান এবং একটা ছোট খামার থেকে কিভাবে বড় খামার করবেন সব বিস্তারিত জানতে পারবেন। মেশিন চালাইতে হয় কিভাবে, ডিমের ইনকিউবেটর মেশিন, তারপর আপনার বাচ্চা ফুটার বের হওয়ার পরে কিভাবে আপনারা ব্রুডিং করবেন, কি কি মেডিসিন দিতে হবে, সব বিস্তারিত জানতে পারবেন। যারা দেখতে চান তারা ইউটিউব চ্যানেলে সার্চ দিবেন আব্দুল্লাহ ফার্মিং, ফেসবুক চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেলও আছে। দেখার পরে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
এখানে নয় পিস পাহাড়ি দেশি মুরগি বাচ্চা আছে। আমি এগুলোর বয়স পনেরো দিন আজকে। সবসময় চেষ্টা করবেন যে দশ থেকে পনেরো দিনের মধ্যে বাচ্চার ঠোঁটটা ছেঁকা দেওয়ার জন্য, তাতে খুব সুবিধা হবে বাচ্চাগুলোর ঠোঁটটা সহজে ছেঁকা দেওয়ার মতো। এই সময়টা হলো পারফেক্ট টাইম। সর্বোচ্চ আপনি বিশ দিন পর্যন্ত ঠোঁটটা ছেঁকা দিতে পারবেন। বিশ দিনের পরে অনেক সময় মুরগির বাচ্চারা মারামারি শুরু করে। আচ্ছা, এখন দেখাবো মুরগির বাচ্চার ঠোঁট ছেঁকা দেওয়ার আগে কিছু নিয়ম আছে। এই নিয়মটা হলো যে বাম হাত দিয়ে আমি মুরগির বাচ্চার পাটা ধরলাম, তারপরে দুইটা পাখা আমি ধরে নিলাম, যাতে কোনোভাবে যখন ঠোঁটটা ছেঁকা দিব পাখাটা যাতে ঝাপটা না দিতে পারে বা নাড়াচাড়া যাতে না করতে পারে। ডান হাত দিয়ে আমি ঠোঁটের নিচের অংশটা আমি চাপ দিয়ে ধরবো যাতে জিহ্বাটা না পুড়ে যায়। একটা জিনিস লক্ষ্য রাখবেন, জিহ্বা পুড়ে গেলে কিন্তু মুরগির বাচ্চাটা অসুস্থ হয়ে যাবে বা বাদ হয়ে যাবে। তো আমি দেখেন ঠোঁটটা ছ্যাঁকা দিয়ে নিচ্ছি। সবসময় চেষ্টা করবেন যে ওপরের ঠোঁটটা দিয়ে, যেহেতু মুরগির বাচ্চা মারামারি করে সেই জন্য আমরা উপরের ঠোঁটটা শুধু ছ্যাঁকা দিব, নিচের ঠোঁটটা ছ্যাঁকা দেওয়া দরকার নেই। আচ্ছা দেখেন এটা অলরেডি ছ্যাঁকা দেওয়া হয়ে গেছে। আমি আরেকটা বাচ্চা নিব, আমি আবার দেখাবো আপনাদের। আরেকটা জিনিস, এখানে দুইটা খাঁচা আমি রেখেছি, একটার মধ্যে ছ্যাঁকা দেওয়া হয়নি, এটা বাচ্চাগুলো ছ্যাঁকা দেওয়ার পর আমি এখানে ট্রান্সফার করে দিতেছি। তো আরেকটা বাচ্চা আমি ধরলাম, ধরার পরে একই নিয়মে যে প্রথমে আমি পা পাটা ধরছি আমার বাম হাত দিয়ে এবং পাখাটা ধরে নিছি। এখন ডান হাত দিয়ে আমি নিচে ঠোঁটের নিচে আমি হাত দিব যাতে উপরের ঠোঁটটা সামনে বের হয়। পরে আমি উপরের ঠোঁটটা ছ্যাঁকা দিব। এখানে কতক্ষণ ছ্যাঁকা দিতে হবে এটা আপনার আন্দাজ মতো এক থেকে তিন সেকেন্ড পর্যন্ত, এক দুই তিন এভাবে ঠোঁটটা ছ্যাঁকা দিলে হয়ে যাবে। এটা দেখেন হয়ে গেছে আমার। চোখা পাটটা যতটুকু সম্ভব আপনার ছ্যাঁকা দিতে হবে। সবগুলো বাচ্চা ঠোঁট ছ্যাঁকা দেওয়ার পরে আমি এখন লাইসোভিটের পানি দিব, যাতে শরীরের মধ্যে ওদের ধকল যেটা থাকে, যেহেতু মুরগির বাচ্চার ঠোঁটটা যখন ছ্যাঁকা দিব তখন একটা ধকল থাকে মুরগির শরীরের উপরে, সেই ধকলটা কাটানোর জন্য লাইসোভিটটা সারাদিন চলবে। তারপরের দিন থেকে নর্মাল যে মেডিসিনটা চলার কথা সেই মেডিসিনটা চলবে। এবং আমি খাবার পানি সবসময় দিয়ে রাখবো। দেখেন অলরেডি বাচ্চাগুলো কোনো সমস্যা কিন্তু হয়নি। এখন প্রশ্ন হলো যে ভাই ঠোঁট ছ্যাঁকা দিলে কি কি উপকার পাবো আমরা? মুরগির বাচ্চা ঠোঁট ছ্যাঁকা দিলে আপনারা অনেক উপকার পাবেন। সেটা হলো অল্প জায়গার মধ্যে অনেকগুলো বাচ্চা বড় করতে পারবেন। যেখানে দেখেন আমার এখানে উনিশ পিস বাচ্চা আছে, আমি অলরেডি উনিশ পিস বাচ্চা এই খাঁচাটার মধ্যে বড় করতেছি। এটা হলো আরেকটা ব্যাচ আমার, এটা হলো আপনার এই বাচ্চাগুলোর বয়স পঁচিশ দিন। চলেন আমি ডিটেলসে আপনাদের এখন দেখাই বাচ্চাগুলো। উনিশ পিস বাচ্চা আছে এই ব্যাচের মধ্যে, সবগুলো বাচ্চা সুস্থ সবল আছে এবং চঞ্চল আছে। এটার কারণটা হলো এক দেখেন একটা বাচ্চারও পশম কিন্তু উঠায় নাই, ওরা মারামারি করে না, সবগুলো একসাথেই বাচ্চাগুলো বড় হচ্ছে। এই বাচ্চাগুলো আমি চাইলে দুই মাস পর্যন্ত এখানে রাখতে পারবো, কোনো মারামারি করবে না। কারণ যেহেতু এই ব্যাচগুলো আমি বাচ্চাগুলোর বয়স যখন পনেরো দিন ছিল তখন আমি ঠোঁট ছ্যাঁকা দিয়েছিলাম, এগুলোর এখন বয়স পঁচিশ দিন। আমাদের কোম্পানি EggLandia পাহাড়ি দেশি মুরগি ফার্ম, আমাদের স্লোগান হলো সুস্থ সবল চঞ্চল বাচ্চা। আমাদের কাজ হলো আপনাদের সুস্থ সবল এক মাসের চঞ্চল বাচ্চা দেওয়া এবং সুস্থ সবল বুঝবেন কী হবে। আচ্ছা, এটা বুঝতে গেলে আপনাদের মল চেক করতে হবে। মুরগির মল একদম শুকনো থাকবে এবং মুরগির মলের যে আদর্শ রং, এটা হলো বাদামির মধ্যে সাদা রং থাকবে হালকা। আমাদের ভিডিওতে আরও অনেকে প্রশ্ন করে, ভাই আমরা সঠিকভাবে মুরগির বাচ্চা ঠোঁট ছ্যাঁকা দিয়েছি, ছ্যাঁকা দেওয়ার পরেও দেখি যে মুরগির বাচ্চাগুলো মারামারি করে, তার সমাধানটা কি? তার সমাধান হলো মুরগির বাচ্চার শরীরে যদি ভিটামিনের অভাব থাকে তাহলে মুরগির বাচ্চা আবার মারামারি শুরু করতে পারে। সেক্ষেত্রে আপনাদের প্রতি মাসে ভিটামিনের কোর্স করাতে হবে। এখন ভিটামিনের কোর্সের মধ্যে কি কি আছে? আপনি পাঁচ দিন মাল্টিভিটামিন দিতে পারেন, যেটা হলো রেনা ডাব্লিউএস দিতে পারেন। ভিটামিন দেওয়ার ক্ষেত্রে বাইরের আবহাওয়া যদি ঠান্ডা পরিবেশ থাকে তাহলে ভিটামিনটা দিলে মুরগির বাচ্চা ডায়রিয়া হবে না। যদি আবহাওয়া গরম থাকে, প্রচণ্ড গরম থাকে, সেক্ষেত্রে ভিটামিন দিবেন না, ভিটামিন সি দিতে পারেন, তারপর ইলেকট্রোমিন দিতে পারেন, হাইড্রোসল দিতে পারেন।